যারা মাকে কষ্ট দেন, জীবনে ভুল করেন আপনারা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই, আজকে আপনাদেরকে একটা কথা বলি ভাই, আমার মনে হয় ভাই দুনিয়াতে মায়ের মতো আপন আর কেউ নাই। দুনিয়াতে যদি আপনার কেউ আপন থাকে, সেটা হচ্ছে আমরার একমাত্র মা। আমি আজকে 5 মাস হইল দেশে আসছি, কি খাবো কি করব, মানে কোন টাইমে কি খাবো, মানে আমার মা মনে হচ্ছে যে একটা ইয়ে, মানে আমি কোন টাইমে কি খাবো, মানে আমার মা সেটা নিয়ে হাজির। তো ভাই ভাবলাম এই 5 মাসে দেশে আসে যেটা বুঝলাম, দুনিয়াতে ভাই মায়ের মতো আপন আর কেউ নাই। যারা মাকে কষ্ট দেন, জীবনে ভুল করেন আপনারা। আমি 5টা মাস কাটাই দিলাম, আমি তেমন একটা আড্ডাও দিই নাই। রাত্রে মানুষ আড্ডা দেয়, ওই দিক সেদিক যায়, আমি সারাক্ষণ আমার মায়ের কাছেই ছিলাম। তো ভাই এখন চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। একজন প্রবাসী জানে যখন তার চলে যাওয়ার সময় হয় কত কষ্ট হয়। আমি চলে যাব, আর বেশি দিন বাকি নাই। এখন থেকে আমার মা কান্না শুরু করে দিছে, মানে এখন থেকে আমার মা কান্না শুরু করে দিছে যে আমি চলে যাব। সবাইকে বলতেছে আমার ছেলেটা চলে যাবে, আমার ছেলেটা চলে যাবে। আমারও আস্তে আস্তে মনটা ছোট হয়ে যাচ্ছে। আজকে 5টা মাস, 5.5টা মাস মা, বউ, ভাই, বোন সবার সাথে কত সুন্দরভাবে সময়টা কাটাইছি। এখন যত দিন গনিয়ে যাচ্ছে মনটা একেবারে ছোট হয়ে যাচ্ছে। তো কি করতে হবে ভাই, দুনিয়াতে যদি আপনার নিঃস্বার্থভাবে কেউ ভালোবাসে, সেটা হচ্ছে আপনার মা। মা আপনাকে ভালোবাসার জন্য কোনো আপনার স্বার্থ লাগে না, মা আপনাকে মন থেকে ভালোবাসবে। তো ভাই যতটুকু পারছি মায়ের সে ভালোবাসার মর্যাদাও দিছি, মায়ের সে ভালোবাসার মূল্যও দিছি। এখন মা প্রতিনিয়ত মার মনটা যখন দেখি, মার চেহারাটা যখন দেখি, খুব কষ্ট লাগে ভাই। মার মনটা ছোট হয়ে যাচ্ছে যখন আমার চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। সবাইকে ছেড়ে তো চলে যেতে হবে, আমরা তো দূরপ্রবাসে থাকি ভাই, কিছু করার নাই। এই দূরপ্রবাস আমাদেরকে থাকতে দিবে না, আমরা চলে যাইতে হবে। তো যারা ছুটিতে আসেন, অনেক সময় বউ শাশুড়ির কথা ধরে মা বাবাকে কষ্ট দেন, এই কাজটা কখনো করবেন না। আপনার বউ আপনার কাছে আপন, আপনার মা আপনার কাছে আপন। যদি কোনো সমস্যা হয় সেটা সমাধান করে নেবেন। কখনো বউয়ের কথা শুনে মাকে অপমান করবেন না, মার সাথে অন্যায় করবেন না। আবার মায়ের কথা শুনে কখনো বউকে অন্যায়ভাবে বউয়ের কিছু ক্ষতি করবেন না। তো ভাই যত দিন যাচ্ছে খুব কষ্ট লাগতেছে, চলে যাইতে হবে।
তো কি বলবো আর, সবাই দোয়া করবেন ভাই, যাতে আল্লাহ সব সময় মাকে খুশি রাখতে পারি, মায়ের কথা মতো চলতে পারি, মায়ের জন্য শেষ মৃত্যু পর্যন্ত কিছু করতে পারি। যাদের মা বাবা বেঁচে আছে ভাই, আমার বাবা বেঁচে নাই, আমার মাটা বেঁচে আছে, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। যাদের মা বেঁচে আছে সবার মাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।